শহরের জিরো পয়েন্ট টাং রোডে যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন আমাদের শিক্ষার্থীরা, এই প্রজন্মের যোদ্ধারা। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন করেছে তারা এটিকে সুন্দর করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক শিক্ষার্থী, ফেনীর একাধিক শিক্ষার্থী এখানে তাদের মাথা এবং পিঠে জাতীয় পতাকা বেঁধে তারা আজকে এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সব কিছুকে আসলে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমি আমার প্রিয় একজন ভাইয়ের সাথে কথা বলবো। আমরা আজকে এখানে দেখেছি শিক্ষার্থীরা আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, তো এই বিষয়ে একটু আসলে জানতে চাই।
ধন্যবাদ। আমরা গতকালকে যখন আমরা দেখলাম যে আমাদের ফেনীর বিশেষ করে শান্তি শৃঙ্খলা যে বিষয়টা, সেটা একেবারেই ভেঙে পড়েছে। আমাদের ট্রাফিক পুলিশের যে অবস্থা সেটা ভেঙে পড়েছে। তো আমরা গতকালকে রাতেই আমরা ফেনী জেলার স্বেচ্ছাসেবক পরিবার থেকে শুরু করে ফেনীর সাধারণ ছাত্র জনতা এবং কোটা বিরোধী আন্দোলন সবাইকে একসাথে নিয়ে আজকে আমরা ফেনীকে শান্তি শৃঙ্খলা রাখার জন্য ফেনীর সকল স্পটে, টাং রোড, মহিপাল, আমাদের এসএসকে রোড, সব স্পটে আমরা আমাদের স্বেচ্ছাসেবীরা মিলে আমরা শহরের ট্রাফিক ব্যবস্থা আমরা পুরোপুরি ঠিক রাখছি। পাশাপাশি আমাদের পৌরসভা, থানা এবং কি আমাদের শহীদ মিনার, আপনারা জানেন গতকাল কিছু দুষ্কৃতিকারী এটা একেবারেই জঘন্য কাজ সাধারণ শিক্ষার্থীদের সাথে কোনোভাবে জড়িত না।
সাধারণ শিক্ষার্থীদের সাথে
যারা লুটপাট করছে, যারা অগ্নিসংযোগ করছে, এরা সবাই দুষ্কৃতিকারী।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা চেষ্টা করছি সেখানে যেই অবস্থা হচ্ছে সেটাকে ভালোভাবে আবার সুন্দরভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আমাদের ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের সবাই এখানে আছে, ফেনীর রাজনৈতিক পরিবারের, স্বেচ্ছাসেবক পরিবারের এবং কি কোটা আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা পালন করছে, আমরা চেষ্টা করছি আমাদের ফেনীকে রক্ষার দায়িত্বে, ফেনীর শান্তি শৃঙ্খলা গড়ার জন্য আমরা সকলে মিলে, আমাদের ফেনীর আপামর ছাত্র জনতা সবাই মিলে চেষ্টা করছি আমাদের এই ফেনী শহর যেন সুন্দরভাবে চলতে পারে, ফেনীর আইন শৃঙ্খলা যেন বিনষ্ট না হতে পারে, এমনকি ফেনীর যেই আমাদের যে ট্রাফিক ব্যবস্থা সেটা যেন কোনোভাবেই ধূলিসাৎ না হতে পারে, আমরা সেটার জন্য চেষ্টা করছি। আমরা সকাল থেকেই আজকে রাতে 10টা পর্যন্ত আমাদের ছাত্ররা কাজ করবে এবং কি আমরা পুরো দিন আমরা এই নিয়ম শৃঙ্খলার মধ্যে কাজ করব। আমরা আহ্বান জানাচ্ছি ফেনীর সকল স্তরের মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানেই থাকুন না কেন, এখন এই ফেনীকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমরা সবাই মিলে যদি আমাদের এই ফেনীকে এগিয়ে নিতে পারি, তাহলে আমাদের ফেনী আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। আমাদের এই ফেনী আবার বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি জেলা হিসাবে রূপান্তরিত হবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যে যেখানে আছেন আপনারা সবাই নিজে একজন স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করে আপনারা কাজ করবেন। আমরা ইনশাল্লাহ আজকে এবং কি আগামীকাল তো যতদিন শান্তি শৃঙ্খলা ফেনীতে ফিরবে না, ততদিন আমরা ছাত্র জনতা সবাই একসাথে মিল হয়ে আমরা আমাদের এই ফেনীকে একটা সুন্দর ফেনীতে রূপান্তরিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। আরো শিক্ষার্থী আছে, আমরা একজন শিক্ষার্থী বোনের সাথে কথা বলবো যিনি আন্দোলনে অগ্রভাগে ছিলেন। আসলে আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, আপনার কেমন লাগছে অনুভূতিটা একটু, স্বাধীন বাংলাদেশ?
সালামু আলাইকুম। জি, ভালো লাগতেছে।
আমি চাই এভাবেই সবসময় আমাদের ছাত্রছাত্রীরা পাশে থাকুক আমাদের।
আমরা আরেকজনের সাথে কথা বলবো। আন্দোলনে একদম সামনে থেকে আমার প্রতিটি লাইভে যে মানুষটির চেহারা দেখা গেছে, সেই মানুষটির সাথে আমরা একটু কথা বলবো। আসলে অনুভূতিটা, এখানে আর কোনো কিছু বলার নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের অনুভূতি, আমাদের এখনো চূড়ান্ত বিজয় হয়নি, আমাদের এটা প্রাথমিক বিজয় হয়েছে, আমরা এখনো খুশি নয়। আমরা দেশ পুরোপুরি মুক্ত করে ছাড়বো, তখনই আমরা খুশি হব। আমরা প্রথমত বলতে চাই, এই খুনি হাসিনা যতগুলো আমাদের ছাত্র বন্ধু ভাই বোনদেরকে হত্যা করেছে নির্বিচারে, ওদের প্রশাসনকে লেলিয়ে দিয়ে, ওদের গুন্ডা বাহিনীদেরকে লেলিয়ে দিয়ে, আমরা তাদেরকে তাদের কোনো নিঃশর্ত তাদের বিচার চাই, তাদের বিচার চাই। এবং কি তাদের সর্বোচ্চ বিচার হলো তাদেরকে ফাঁসি আসামি করতে হবে এবং কি 3 মাসের মধ্যে তাদেরকে ফাঁসি দিতে হবে। আমাদের আরও দাবি হলো যে কি, আমাদের প্রথম যে দাবিটা হলো, এটা তো প্রাথমিক বিজয় আমাদের, আমাদের চূড়ান্ত বিজয় এখন দেশ মেরামত করতে হবে। দেশের জানমাল রক্ষার্থে আমরা যারা যুবক আছি, স্বেচ্ছাসেবী সংগঠন আছি, আমরা সবসময় কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমি এইমাত্র খবর পেলাম আমাদের বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন বাইরে এখানে আসছে। আমি একজন সমন্বয়ক হিসাবে আমি বাসা থাকতে পারি না, আমি খুব অসুস্থ, আমার হাতে সমস্যা, আমার স্পিন ঢুকেছে, আমি খুব আঘাত পেয়েছি, আমি বাসা শুয়ে থাকতে পারি না। আমি আসছি এখানে কথা বলতে, আমি আসছি এখানে আপনাদেরকে নিরাপত্তা দিতে যতটুকু আমার দ্বারা সম্ভব। তো আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, আমি হামলায় না, আমার এখানে একটু সমস্যা ছিল। আমি আন্দোলন শুরু থেকেই ছিলাম ভাইদের সাথে, সমন্বয় কমিটির সাথে। আর খুনি হাসিনা আমাদের ছাত্রদের রক্তাক্ত করেছে। এই রক্তের বন্যা খরস্রোতা নদীতে পরিণত হয়েছে, উত্তাল সমুদ্রে পরিণত হয়েছে। আমরা বিজয় ছিনিয়ে নিতে পেরেছি। স্বাধীনতা রক্ষা করার চেয়ে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। এই যে স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু আমাদের অপশক্তি এখনও রুখে দেওয়া হয় নাই। সকল অপশক্তি রুখে দিতে হবে, এটাই কাম্য। সুন্দরভাবে সকল মানুষ যাতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, এটাই চাওয়া।
আপনাদেরকে যদি বলি, এখানে স্বেচ্ছাসেবী সংগঠনের যে সমস্ত ভাইরা আছে, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। যেহেতু থানাতে অগ্নিসংযোগ করা হয়েছে, পুলিশ নেই, সেই হিসাবে শহরের শান্তি শৃঙ্খলার রক্ষার দায়িত্বে তারা কাজ করছে। এবং কালকে আমরা দেখেছি সনাতন ধর্মাবলম্বীদের যে সমস্ত মন্দির ছিল, সেখানে আমাদের শিক্ষার্থী ভাইরা গিয়ে পাহারা দিয়েছে। তাদেরকে কোনো প্রকার ফেনীতে কোনো ধরনের সনাতন ধর্মাবলম্বী ভাইদের উপর আক্রমণ, নির্যাতনের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সর্বশেষ বলতে গেলে ফেনী রয়েছে স্বাভাবিক। আজকে এই যে সুন্দর চিত্রটি ফেনী ট্রাঙ্ক রোডে আমাদের শিক্ষার্থীরা এখানে আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করছে। তারা আগামী দেশ গড়ার যে প্রত্যয় নিয়ে এই দেশকে 2024 সালে এসে স্বাধীন করেছে, আপনারাও এই সুন্দর দৃশ্যটিকে শেয়ার দিয়ে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আমাদের ফেনীর সৌন্দর্য সারা বিশ্বময় দেখিয়ে দিন। আমাদের ফেনীর ছাত্ররা যে কাজ করছে সেটিকে বিশ্বময় ছড়িয়ে দিন। এমনটা প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।